আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি বরগুনার 39 বছর বয়সী একজন ব্যবসায়ী মুসলিম পাত্রের বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রের আইডি নম্বরটি। পাত্রের আইডি নম্বর হচ্ছে 78087। আবারও বলছি 78087। আমাদের এই পাত্রের নাম মনিরুল ইসলাম মিলন, তার ডাক নাম মিলন। পাত্র 1986 সালের জানুয়ারি মাসের 1 তারিখে জন্মগ্রহণ করেছিলেন। তার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তবে তার আগের ঘরে কোনো সন্তান নেই। পাত্রের রক্তের গ্রুপ এ পজিটিভ। পেশায় পাত্র একজন মাছ ব্যবসায়ী। পাত্রের নিজস্ব মাছের আড়ত রয়েছে। পাত্র বর্তমানে বাংলাদেশের বরগুনাতে অবস্থান করছেন। তিনি বরগুনা সদরেই বর্তমানে আছেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্র বলেছেন তার নামাজ রোজা করতে ভালো লাগে, পাশাপাশি তিনি একজন ধার্মিক ব্যক্তি, তাই তিনি নিয়মিত ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলার সম্পূর্ণ চেষ্টা করেন। বাঙালি যে কোনো ধরনের খাবার খেতেই পাত্রের ভালো লাগে এবং তার পছন্দের পোশাক হচ্ছে পাঞ্জাবি এবং পায়জামা। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি উচ্চ মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার একজন ভাই এবং একজন বোন। পাত্র তার ভাই বোনের সাথেই বর্তমানে বরগুনা সদরে অবস্থান করছেন। বরগুনাই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্র বড় হয়েছেন বরগুনাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই ব্যবসায়ী পাত্র জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন সংসারী পাত্রীর সন্ধান করছেন। পাত্রীকে অবশ্যই নামাজি হতে হবে এবং ইসলামী অনুশাসনগুলো মেনে চলতে হবে। সংসারের সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করতে হবে, পাশাপাশি পাত্রের পরিবারকে নিজের পরিবারের মতোই মনে করতে হবে। পাত্রীর বয়স কমপক্ষে 25 থেকে সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। পাত্রীর উচ্চতা কমপক্ষে 5 ফুট 2 ইঞ্চি থেকে 5 ফুট 5 ইঞ্চির মধ্যে হতে হবে। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় রীতিনীতিগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রীরাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে যাদের আগের ঘরে সন্তান রয়েছে তাদের বিয়ের প্রস্তাব আলোচনা সাপেক্ষে বিবেচনা করে দেখা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছে কমপক্ষে এসএসসি কমপ্লিটেড পাত্রীরাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন এবং চাকুরিজীবী পাত্রীদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই অনুরোধ করা হয়েছে। গায়ের রঙের ক্ষেত্রে উজ্জ্বল শ্যামলা বা ফর্সা গায়ের রঙের পাত্রী যারা আছেন তাদেরকে প্রাধান্য দান করা হবে এবং বাংলাদেশের যে কোনো জেলার পাত্রীদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্র আগ্রহী আছেন। তবে বরগুনা কিংবা বরগুনার আশেপাশের এলাকার পাত্রী যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব প্রদান করা হবে। তবে প্রবাসী প্রস্তাব গ্রহণযোগ্য হবে না।
এই ছিল দর্শক আমাদের আজকের মাছের ব্যবসায়ী পাত্র মনিরুল ইসলাম মিলনের বিয়ের প্রস্তাব। পাত্রের ছবি দেখে এবং পাত্র সম্পর্কে জেনে যাদের পাত্রের সাথে কথা বলতে ইচ্ছে করছে, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। অ্যাপসের লিঙ্ক আপনারা এই পোস্টের কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আপনি অ্যাপেল ইউজার হলে অ্যাপেল লিঙ্কে প্রবেশ করবেন, আর আপনি অ্যান্ড্রয়েড ইউজার হলে অ্যান্ড্রয়েড লিঙ্কে প্রবেশ করবেন। অতঃপর সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রের আইডি নম্বরটা সার্চ করবেন। অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যান আমাদের এই মৎস্য ব্যবসায়ী পাত্র মনিরুল ইসলাম মিলনের সাথে। আপনিও যদি চান আপনার বিয়ের প্রস্তাবটি আমরা এইভাবে আমাদের পেজে শেয়ার করি, তাহলে পেজে আমাদের হটলাইন পাবেন, বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর পাবেন। সেই সকল নম্বরে যোগাযোগ করেও আপনি আপনার বায়োডাটা আমাদের পেজে পোস্ট করতে পারবেন। তো যারা যারা ভালো একটা রেসপন্স চাচ্ছেন, অনেক অপশনের মধ্যে যে কোনো একজনকে বেছে নিতে চাচ্ছেন আপনার জন্য, দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের হটলাইনে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় matrimonial.com.bd প্রত্যেকটা পোস্টকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।